আর টি-20 বিশ্বকাপের বেশি দেরি নেই। 2026 সালে টি-20 বিশ্বকাপের জন্য বাংলাদেশের দল মোটামুটি চূড়ান্ত। আপনারা যদি দেখেন, সেখানে লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন, হ্যাঁ, এরা মোটামুটি কনফার্ম। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম সাকিব, রিশাদ হোসেন, এমনকি এই দলের সাথে যতটা গুঞ্জন সাইফুদ্দিনও যুক্ত হয়ে গেছে। তো এখন এর বাইরে আর 4টা স্লট ফাঁকা আছে। এই স্লটে কারা যাবে? আমাদের নুর হাসান সোহান যাবে, নাকি জাকের আলী যাবে, নাকি সৌম্য সরকার যাবে, নাকি আরও অঙ্কন যাবে? ঠিক এই 4-5 জন ক্রিকেটারকে নিয়েই এখন ক্রিকেট বোর্ডের মাথা ঘুরতেছে যে বিশ্বকাপের স্কোয়াডটা আসলে কীভাবে দেওয়া হবে। দেখেন, বাংলাদেশ প্রতিবার বিশ্বকাপে যাওয়ার আগে এক নাটক করবে বিসিবি, যে নাটকের মধ্য দিয়ে কোনো গোপনীয়তা নিয়ে দল প্রকাশ করবে না, তারা গোপনে গোপনে দল দিয়ে দিবে এবং নিজেদের পছন্দ মতো দল দিয়ে দিবে। এবং সেই দলের সাথে বিসিবির কোন পরিচালক ট্যুরে যাবে, কোন পরিচালকের পরিবার যাবে, এটার একটা অ্যাডভান্টেজ বিসিবির পরিচালকরা এতদিন নিয়ে আসছিল। সো বুলবুল ভাইয়ের আন্ডারে বিসিবিতে এখন কি চলতেছে কি না চলতেছে সব কিছু মিডিয়ায় প্রকাশ্য। তো সেখানে বাংলাদেশ ন্যাশনাল টিম যখন টি-20 ওয়ার্ল্ড কাপ খেলার জন্য ভারতে পাড়ি দিবে, তো সেখানে ভারতে যাওয়ার আগে বাংলাদেশ দলের যে ব্যাটসম্যানদের অবস্থা, তো এখান থেকে আসলে আমাদের কি বলা যায় বা কি করা যায় বা কীভাবে চিন্তা ভাবনা করা যায় বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের ব্যাপারটা ঠিক এমন। সেখান থেকে বাংলাদেশের যে স্কোয়াডটা জমা দিতে হবে ওয়ার্ল্ড কাপে আইসিসির কাছে, সেটা মোটামুটি ওয়ার্ল্ড কাপ মানে স্কোয়াডটা চূড়ান্ত। যেমন সাইফ হাসান, তানজিদ তামিম, লিটন কুমার দাস, পারভেজ হোসেন ইমন, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, তাসকিন আহমেদ, সাইফুদ্দিন। আমি কিন্তু 10 জনের নাম বলে ফেলছি। 11 নম্বর স্লটে জাকের আলী ঢুকবে নাকি সৌম্য সরকার ঢুকবে নাকি অঙ্কন ঢুকবে, এই তিনজনের মধ্যে একজন। তবে আমি পার্সোনালিভাবে চাই যে সৌম্য সরকার বাংলাদেশ জাতীয় দলে আসুক। দেখেন, অনেকেই সাব্বির রহমানকে চান যে সাব্বির রহমান জাতীয় দলে আসুক। তো সাব্বির রহমান আসলে ন্যাশনাল টিমে আসার মতো কোনো ধরনের কোনো পারফরমেন্স তার আমরা দেখি না। 20-30 রানের ইনিংস দিয়ে আসলে ন্যাশনাল টিমে আসাটা সম্ভব না। অন্যদিকে সৌম্য সরকারের দিকে যদি আপনারা তাকান, ওডিআইতে সৌম্য সরকার খুব ভালো খেলতেছে, টেস্টে ন্যাশনাল লিগে এসে তিনি খুব ভালো ফর্মে আছে। বিপিএলটাতে যদি তিনি নিজের ছন্দটাকে ফিরে পায়, তাহলে আমি মনে করব সৌম্য তার নিজের রূপে চলে আসবে এবং সৌম্য তার পুরাতন রূপে চলে আসবে। তো সেখান থেকে বিশ্বকাপ দলের জন্য টি-20 বিশ্বকাপে আমি মনে করি সৌম্য সরকারকে প্রেফার করা দরকার, কারণ সৌম্যর এক্সপিরিয়েন্স আছে, সৌম্যর হাতে স্টক আছে, সৌম্য খুব ভালো খেলতেও পারবে। কারণ সৌম্য সরকার, লিটন কুমার দাস, তানজিন তামিম এরা যদি টপ থ্রিতে খেলে, সাইফ হাসান, এই চারটা প্লেয়ারকে যদি টপ ফোরে খেলানো হয়, তাহলে আমি মনে করবো বাংলাদেশের টি-20 ব্যাটিংটা আর ভুগবে না। কারণ আপনারা দেখেন, তামিম আর ইমন কিন্তু ধারাবাহিক রান করতে পারে না। তামিম কিন্তু ম্যাক্সিমাম টাইমে প্রথম দিকে আউট হয়ে যায়, আর যেদিন টিকে যায় ঝড়ে বক পড়ার মতো সেদিন কিন্তু তিনি স্কোর করে। ইমনও কিন্তু সেম। কিন্তু লিটন কুমার দাস ধরে খেলতে পারে, লিটন কুমার দাস ভালো খেলে এবং ইন্ডিয়ার মাটিতে লিটন ভালো খেলবেও। সো সেখানে আমরা কিন্তু সৌম্য এবং লিটনকেও একটা এক্সট্রা বেনিফিট হিসেবে ওপেনিং করাতে পারবো, বা সৌম্যকে তামিমকে ওপেন করাতে পারবো, বা সৌম্য সাইফকে ওপেন করাতে পারবো। এখানে কিন্তু আমাদের ব্যাটাররা কিন্তু খুব ভালোভাবেই খেলবে। কিন্তু এমন একটা দল নির্বাচন করতে যায় না যে দলে জাকের আলী থাকবে, নূর হাসান সোহান থাকবে, আবার লিটন কুমার দাসও থাকবে। মানে আমি কেন বললাম চারজন উইকেট কিপার ব্যাটার থাকবে বা তিনজন উইকেট কিপার ব্যাটার থাকবে। আবার দেখবেন ওপেনিং ওই স্কোয়াডের মধ্যে ওপেনিং তিনজন না, আপনার পারভেজ ইমন, আবার তামিম, আবার লিটন কুমার দাস, আবার সৌম্য সরকার, চারটা কিন্তু ওপেনার হয়ে যাবে। সেখানে সাইফ হাসানও কিন্তু মোটামুটি আমাদের ওপেনার। সো পাঁচটা ওপেনার আমার একাদশে থাকবে, কিন্তু আমার 3 নাম্বার প্রপার ব্যাটার, 4 নম্বরে প্রপার ব্যাটার, তারপর 6 নম্বরে প্রপার ব্যাটার, 7 নম্বরে আমার ফিনিশার। সো এদের নিয়ে তো কাজ করা লাগবে। আমি কিন্তু এখন একটা নাম বলি নাই, সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। তিনিও কিন্তু বিশ্বকাপ স্কোয়াডের জন্য আলোচনায় আছে, যার জন্য তাকে তৃতীয় যে টি-20টা ছিল নামানো হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, সেখানে আমরা ব্যাটিং করি নাই, পরীক্ষা নিরীক্ষাও যেভাবে চালানো দরকার ছিল তেমন শেষ ম্যাচে করতে পারি নাই, কারণ আয়ারল্যান্ড মাত্র 117 রানে গুটিয়ে গেছিল। তো এখন কথা হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডে যে নামগুলো বললাম, এই নামগুলোই তো যাচ্ছে। তো যাওয়ার আগে তাদেরকে যদি একটু দায়িত্ববোধের সাথে বলা যেত যে বাবা তুমি 3 নম্বরে খেলবা, ভাই তুমি 3 নম্বরে খেলবা, যে ভাতিজা তুমি এই নম্বরে খেলবা, মামা তুমি ওপেন করবা, এই দায়িত্বগুলো যদি তাদের বোঝানো যাইতো এবং Bpl এ সেই অনুযায়ী তাদের টিমগুলোকে বলে যদি সেই পজিশনটাতে খেলানো যাইতো, তাহলে আমার মনে হয় টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ব্যাটাররা খারাপ করবে না।